আসসালামু আলাইকুম viewers, welcome to HashiExplores. আজকে আমি আসছি বোটানিক্যাল গার্ডেন মিরপুর। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে বোটানিক্যাল গার্ডেনে আসতে হবে এবং টিকিটের মূল্য কত এবং কিবার খোলা থাকে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এবং ভাড়া কত ছিল, তার সবকিছু বিস্তারিত জানাবো। আমি অলরেডি চলে আসছি। আমার যে পিছনে দেখছেন ওইটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এবং এর ঠিক পাশেই হচ্ছে মিরপুর চিড়িয়াখানা। আপনারা চাইলে একদিনে দুইটা জায়গায় ঘুরতে পারবেন। তো চলেন আমরা টিকিটটা কেটে নেই, তারপর ভিতরে কি কি আছে সবকিছুই দেখাবো।
ঢাকার ব্যস্ত জীবনে ক্লান্তি যখন ভর করে, তখন একটু সবুজে ঘেরা শান্ত পরিবেশ আমাদের সবার দরকার হয়। আর ঠিক এমন এক জায়গা হলো জাতীয় বোটানিক্যাল গার্ডেন, যেখানে ঢুকলে মনে হবে আপনি শহর থেকে বহু দূরে কোনো প্রাকৃতিক রাজ্যে চলে এসেছেন। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকা গাছ, লতাপাতা, ফুল আর বনের মতো পরিবেশ একদিকে যেমন শিক্ষণীয়, অন্যদিকে আবার একদম পারফেক্ট ঘোরাঘুরির জায়গাও। জাতীয় বোটানিক্যাল গার্ডেনটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে এবং এটি বাংলাদেশের সবচেয়ে বড় উদ্ভিদ সংরক্ষণ কেন্দ্র। প্রথমেই জানিয়ে দেব বোটানিক্যাল গার্ডেনে কিভাবে আসতে হবে। এই ভিডিও থেকে আপনি পুরো একটি গাইডলাইন পাবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
লেকটা খুবই সুন্দর গাইস, লেকটা অনেক সুন্দর।
এটি ঢাকা চিড়িয়াখানার পাশে অবস্থিত, প্রায় দুইশো আট একর জমির উপর বিস্তৃত। আর এই বাগানে প্রায় পঞ্চাশ হাজারও বেশি বিভিন্ন প্রজাতির গাছ ও উদ্ভিদ রয়েছে, দেশি বিদেশি বিরল ও ঔষধি গাছ সহ।
বোটানিক্যাল গার্ডেনে যেতে হলে প্রথমে আসতে হবে মেট্রো দিয়ে মিরপুর দশ। আমি মিরপুর দশে ব্রিজের উপর আছি। এই যে মিরপুর দশের ঠিক হচ্ছে এই পাশে, ওই যে ওই পাশটা দেখতে পাচ্ছেন, ওইখানে বাজারদের শোরুম, ওইখানে অনেক গাড়ি পাওয়া যায়। বাসে করে মাত্র দশ টাকা ভাড়া নেবে। প্রথমে যেতে হবে স্টার সিনেপ্লেক্স সিনেমা হলের সামনে, তারপর ওইখান থেকে আবার আরেকটা গাড়ি বা অটো বা রিক্সা নিয়ে যাওয়া যায়, বা এখান থেকে সরাসরি রিক্সা নিয়েও যাওয়া যাবে। মিরপুর দশ থেকে আমি বাসে করে আসলাম সনি সিনেপ্লেক্সের সামনে, আর আমার বাস ভাড়া নিয়েছিল দশ টাকা। আর এখান থেকে আমি আবার রিক্সা বা অটো দিয়ে চলে যাব সরাসরি আহ বোটানিক্যাল গার্ডেন। এবং বোটানিক্যাল গার্ডেনের পাশে মিরপুর চিড়িয়াখানাও আছে, আপনারা চাইলে একদিনে দুইটা ঘুরতে পারবেন। সিনেপ্লেক্স থেকে অনেকগুলো বাস যায়, এই বাসগুলো সরাসরি চিড়িয়াখানা আর বা বোটানিক্যাল গার্ডেনের সামনেই নামায় দেয়। আর বোটানিক্যাল গার্ডেন আর মিরপুর চিড়িয়াখানা দুইটা কাছাকাছি একসাথে। তো এখান থেকে স্টার সিনেপ্লেক্স থেকে বাস যায়। তো আমি এখন বাসে উঠলাম, আর বাস ভাড়া হচ্ছে দশ টাকা। আমাকে একদম সরাসরি বোটানিক্যাল গার্ডেনের সামনেই নামায় দেবে।
এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের গেট এবং এর ঠিক পাশে রয়েছে টিকিট কাউন্টার। আর এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা, এর ঠিক পাশে রয়েছে মিরপুর চিড়িয়াখানা। আমি আমি যেহেতু বোটানিক্যাল গার্ডেনে যাবো, তাই আমি টিকিট কাটার জন্য এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকেও জানিয়ে দিব টিকিটের মূল্য কত টাকা। বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ ফ্রি হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা, আর বারো বছরের নিচে তাদের টিকিট মূল্য হচ্ছে আহ পনেরো টাকা। তো আমি এখন আসছি। ওয়াও, খুব সুন্দর ভিউ। ওই পাশে হচ্ছে লেক রয়েছে, আর পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে ঈদের পর পরিস্থিতি কেমন, দর্শনার্থী অনেক আসছে ঈদের পরে, ঈদের ছুটিতে সবাই ঘুরতে। আমিও চলে আসছি আমার আম্মুকে নিয়ে। বোটানিক্যাল গার্ডেন খোলা থাকে প্রতিদিন সকাল সাড়ে ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে। আর এর ঠিক পাশেই রয়েছে মিরপুর চিড়িয়াখানা। মিরপুর চিড়িয়াখানা আপনারা একসাথে ঘুরতে পারবেন, কিন্তু মিরপুর চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, এটা মাথায় রাখতে হবে। কারণ যদি রবিবারে আসেন শুধু বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে পারবেন, মিরপুর চিড়িয়াখানায় এসে বন্ধ পাবেন। তাই যদি আহ দুইটা জায়গা এক মানে একদিনে ঘোরার প্ল্যান থাকে তাহলে অবশ্যই রবিবার স্কিপ করতে হবে, যেহেতু রবিবার বন্ধ থাকে মিরপুর চিড়িয়াখানা। আর বোটানিক্যাল গার্ডেন কোনো প্রবলেম নেই, প্রতিদিন খোলা থাকে একদম সকাল সাড়ে ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। গাইস, কত সুন্দর একটা জায়গা।
ভেতরে ঢুকে মনে হলো এটা তো যেন ঢাকার মাঝখানে একটা গোপন সুন্দরবন।
গেটে প্রবেশ করলাম।
চারপাশে যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ,
এখানে অনেক হচ্ছে ব্যানার আছে, এখানে লেখা জাতীয় উদ্ভিদ উদ্যানে আপনাকে স্বাগতম।
ঠান্ডা বাতাস আর মাথার উপর পাখির কিচিরমিচির সাউন্ড, বুকের ভিতর এক অজানা শান্তি। আমি সত্যি তখন বুঝে গিয়েছিলাম এই জায়গাটা শুধু চোখ নয়, মনকেও অনেক ফ্রেশ করে দিবে।
চলেন আমরা ঘুরতে ঘুরতে দেখে আসি আসলে কেমন ভিতরে রয়েছে। আচ্ছা, এখানে কি কি রয়েছে? জাতীয় এই ব্যানারটা দেখি। জাতীয় উদ্ভিদ উদ্যানে আপনাকে স্বাগতম। আহ দুইশো আট একরের এই উদ্যানে রয়েছে দৃষ্টিনন্দন বাঁশবাগান, লেক, লেকের উপর দর্শনার্থীদের ডেক, গোলাপ বাগান, পদ্ম পুকুর, শাপলা পুকুর, মৌসুমী ফুলের বাগান, দুর্লভ প্রজাতির উদ্ভিদ, বিচিত্র বর্ণের কাঠবিড়ালি, বৈচিত্র্যময় পাখ পাখালি আরো রয়েছে। আহ প্রকৃতির অনেক উদার্য দান যা আপনাকে মানসিক প্রশান্তি দিবে, আপনার প্রকৃতি প্রেমিক করবে অনেক জাগ্রত। ওকে, দেখে আসি কতটুকু দেখাতে পারবো জানি না, কারণ এটা এরিয়াটা প্রায় অনেক বিশাল। আর এটা হচ্ছে এক নং গোলাপ বাগান।
অনেক দর্শনার্থী আসছে, কারণ এটা হচ্ছে ঈদের পরের পরিস্থিতি কেমন সেটাই আপনারা দেখবেন। এই পাশটায় রয়েছে কৃত্রিম লেক ও দ্বীপ। কৃত্রিম লেক ও দ্বীপটা দেখে আসি।
জাতীয় বোটানিক্যাল গার্ডেনের অন্যতম আকর্ষণ হলো প্রাকৃতিক লেক। গার্ডেনের মাঝামাঝি অংশে অবস্থিত এই লেকটি যেন পুরো গার্ডেনের প্রাণ। লেকের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালা, ফুল গাছ, বট, অশ্বত্থের ছায়া আর পাখির কিচিরমিচির সব মিলে এক অপূর্ব পরিবেশ দৃশ্য তৈরি করে। এই লেকের পাশে দাঁড়িয়ে একটা অদ্ভুত শান্তি অনুভব হয়। ঢাকার কোলাহলের মধ্য থেকেও এখানে দাঁড়িয়ে মনে হয় যেন সবকিছু কিছুক্ষণের জন্য থেমে গেছে। গাছের পাতায় হালকা বাতাসের দোল, পাখির ডাক আর জলের ঢেউ সবকিছু মিলে একটা যেন এক ছোট নেচার থেরাপি।
লেকের পরিবেশটা খুব সুন্দর। তারপর আহ লেকের পাশে হচ্ছে কাপলদের জন্য খুবই বেস্ট। এখানে গল্প, আড্ডা সবকিছুই দেওয়া যায়। আর বিশেষ করে এটা পরিবার নিয়েও ঘুরতে আসা যায় বা অনেক ম্যাক্সিমাম কাপলরাও ঘুরতে আসে। লেকটা খুব সুন্দর। লেকের পাশ দেখা শেষ, আমরা যাবো আরো সামনে।
গ্রামীণ পরিবেশ আমরা সবাই অনেক মিস করি, তাই না? জানেন কি, বোটানিক্যাল গার্ডেনে ঢুকলেই মনে হবে যেন শৈশবের গ্রামের বাড়ির কথা মনে পড়বে এবং মাটির গন্ধ, পাখির ডাক আর গাছেদের ছায়ায় হেঁটে হেঁটে যাওয়া, এতটা মায়াবী পরিবেশ শহরের ভেতরে খুব কমই পাওয়া যায়।
অনেক সুন্দর। আমরা এতক্ষণ ছিলাম ওই লেকের পাশে। আগুন দিতেছে তো মাথায় কাপড় দিই। আমরা প্রায় ঘুরতে ঘুরতে আহ অনেকটাই ভিতরের দিকে যাচ্ছি। আহ এই পাশটাই হচ্ছে ওয়াশরুম এবং ঠিক এর পাশে রয়েছে রয়েছে জাতীয় উদ্ভিদ উদ্যানের। এখানে আপনারা মানে পুরো সীমানাটাই পাবেন, গাইড ম্যাপটা পাবেন যে এখানে কি কি রয়েছে। উদ্যানের সীমানা লাইন, প্রবেশ পথ, রাস্তা, ফুটপাত, আবাসিক এলাকার সীমানা, তারপর অফিস ভবন, orchid house, cactus house, toilet, বিশ্রাম ছাউনি, তারপর স্ন্যাক্স কর্নার, বাঁধ, পুকুর বা জলাশয়, তারপর ডেক, তারপর অচিন বৃক্ষ বট বা section boundary, rest corner, visitor centre, পর্যবেক্ষণ টাওয়ার, মানে সবকিছুই হচ্ছে এখানে একটা ম্যাপ আছে, যে ম্যাপটা থেকে আপনারা বেসিক ধারণা নিতে পারবেন যে আসলে কোথায় কি রয়েছে।
আর এখানে পরিবেশ খুব সুন্দর, সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। আর অবশ্যই আহ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই ডাস্ট অবশ্যই ডাস্টে ফেলতে হবে। আর এ পাশটা রয়েছে শাল বা গজারি বন। এপাশে মানে সবকিছুই তো কর্নার আলাদা আলাদা হচ্ছে ভাগ করা। লেক সাইড রয়েছে, লেক আমি শুধুমাত্র একটা দেখছি। আর এখানে অনেক বসার জায়গা আছে। শাল বা গজারি গজারি বন হচ্ছে এগুলো। আপনি যারা প্রকৃতি প্রেমী আছে তাদের জন্য তো মানে অসম্ভব সুন্দর জায়গা, কারণ এখানে আসলে অনেক আহ মানে গাছের হচ্ছে অনেক কিছুই সম্পর্কে ধারণা পাওয়া যাবে, প্রকৃতি সম্পর্কে, গাছের সম্পর্কে, মানে একটা প্রাকৃতিক পরিবেশ পুরোটাই। আহ, ভালোই লাগে। আমি শুনছি কিসের নাকি আহ, যে সবাই বলে যে বোটানিক্যাল গার্ডেন নাকি আহ, খারাপ বা অনেক অনেক কমেন্টস করে, কাউকে জিজ্ঞেস করলে শুধু এটাই বলে, কিন্তু কই আমি হচ্ছে ওরকম তো কোনো কিছু দেখলাম না। ভালোই, সবাই দেখি পরিবার পরিজন নিয়ে সবাই সুন্দর ঘুরতে আসছে, ভালো লাগবে। আপনারাও আসেন, ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে, কারণ এত সুন্দর একটা জায়গা, মানে মাইন্ড পুরো একদম ফ্রেশ হয়ে যায়। আমরা কি করি, আমরা মানে অনেক অনেক টাকা খরচ করে আহ, ঢাকা থেকে ঢাকা ঢাকার বাহিরে ঘুরতে যাই একটু প্রশান্তির জন্য, আহ, কি করে অনেক দূর দূরান্তে যাই, কিন্তু আমাদের ঢাকার মধ্যেই অনেক সুন্দর সুন্দর ঘোরার মতো অনেক সুন্দর প্লেস আছে, যেগুলো আমরা চাইলে ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি প্রিয়জন নিয়ে আমরা ঘুরতে আসতে পারি। আর এখানে বিশ্রাম নেওয়ার জন্য অসংখ্য প্লেস আছে, আহ, বিশ্রাম নেওয়ার জন্য এবং হচ্ছে মানে বসার জন্য ওরকম ছাউনি করা, আহ, দেখতে পাচ্ছেন অলরেডি, এরকম বসার অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেখানে আপনারা বসে বিশ্রাম করতে পারবেন। ওয়াও, এটা কি গাছ আমি জানি না, কিন্তু গাছটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে।
ঠান্ডা হলে এসো।
এই যে
তোমাকে জোর করবো কেন? আমি একটা ভালো মুহূর্ত কাটাইতেছি, তুমি আসলে তুমি ভালো মুহূর্ত কাটাবে, তুমি চলে এসো। আমি কোনো হেল্প করতে পারবো না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, তোমার গার্লফ্রেন্ড আছে, তুমি নিয়ে আসো।
ভালোই। এই যে এরকম সুন্দর সুন্দর বসার হচ্ছে গাছের নিচে বসার, এই যে এরকম অনেক জায়গা আছে। তারপর আরো অনেক সুন্দর জায়গা আছে যেখানে কাপড়রা বসে হচ্ছে রেস্ট করে বা গল্প করে। ওই পাশে দোলনা, ওই পাশে কীভাবে ওই পাশে দোলনা আছে, আমি জানি না কিভাবে যাওয়া লাগবে, আমি যাবো এখানে। ওই পাশে, ওই যে গেট হচ্ছে ওই পাশে। ওয়াও, এখানে একটা হচ্ছে বড় ফুল। দাও, এটা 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 দেখো, এটা হচ্ছে গোলাপ ফুলটা। আমি এটা ক্যাচ ধরতে পারবো? আহ, আমি ধরতে পারতেছি না, ধরা লাগবে। বন অধিদপ্তর, আসো। আমি একটা দোলনা খালি পাবো? হ্যাঁ, একটা খালি আছে। মোটামুটি সবাই দোল খাচ্ছে।
খালি পাওয়া গেছে।
হ্যাঁ,
আর একটু দূরে যাও, আমাকে দেখা যায় না পুরো।
তারপরে
ও মা গো। গাইস, ফ্রিতে দোলনা খাচ্ছি, ভালোই লাগতেছে। তুমি বসবা? ফ্রন্ট ক্যামেরা, এখানে লেখা আছে শিশু পার্কের রাইড সমূহে বারো বছরের ঊর্ধ্বে ছেলে মেয়েদের চড়া সম্পূর্ণ নিষেধ। আমি না জেনে চড়া ফেলছি, আস্তাগফিরুল্লাহ। গাইস, এটা হচ্ছে পর্যবেক্ষণ টাওয়ার, লক করা। ভাবছিলাম এটার উপরে উঠবো, কিন্তু ওঠার অনেক শখ ছিল। ভাবছিলাম যে এটাতে উঠলে পুরো হচ্ছে ভিউটা দেখতে পারবো, কিন্তু এটা হচ্ছে লক করা। কত সুন্দর এরকম ছাউনি করা কাপলদের জন্য বা ফ্যামিলি মেম্বার নিয়ে বসতে পারবে, বসার জন্য খুব সুন্দর জায়গা।
একদম হচ্ছে শেষ প্রান্তে। আহ দেখেন এখানে ফুল গাছগুলো খুবই সুন্দর। আর এই যে সামনে হচ্ছে একটা লেকের মতো আছে, এটা আপনাদেরকে দেখাবো, এটা খুব সুন্দর। এই যে ওয়াও, জায়গাটা অনেক সুন্দর। এই পাশে প্লাস হচ্ছে এইদিকে, ওয়াও অনেক সুন্দর লেক এখানে। আমি জানি না এখানে মাছ বা অন্য কোনো কিছু তারা চাষ করে কিনা, বাট দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালোই লাগতেছে কিন্তু এই জায়গাটা। আর ওই যে ওই পাশে এতক্ষণ আমি ছিলাম, আমি ওই পাশে বসেছিলাম। আর এই যে এই পাশের পরিবেশ হচ্ছে এরকম। ওয়াও, আকাশের ভিউ তো জাস্ট ওয়াও লাগতেছে, আকাশের ভিউ। জি দেখছেন গাইস, এই জায়গাটা কি সুন্দর, ভিউটা অসাম আসছে অনেক। আর এইটা হচ্ছে এই পাশ, এই পাশে যে গাছটা, এটা কয় বছর হবে আমি নিজেও জানি না, এটা আমার ঠিক মনে নাই আসলে। এটা হচ্ছে অনেক বৃহৎ আর কি, ফোনে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এই গাছটা অনেক সুন্দর। এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের আমার আমার সব থেকে মানে একদম অনেক বেশি আর কি ইয়ে বয়সের মনে হচ্ছে আর কি, কারণ এই গাছটা অনেক সুন্দর। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে অনেক সুন্দর, প্রায় কয়েকটা শাখা প্রশাখা ছড়া গাছটা দেখেন যে কতটা বিস্তৃত। ওয়াও ওয়াও, আমার কাছে ওই জায়গাটা অনেক ভালো লাগছে, ওই জায়গাটা অনেক সুন্দর।
রাস্তাটা হারাইছো, বলছি এদিকে যাবো না ওদিকে যাও, তুমি উল্টা পাল্টা রাস্তা দেখাইতে এখন রাস্তা হারাইয়া
গাইস আমার গাইস আমার আম্মু আমাকে বকতেছে আর কি, গালি দিতে, মানে আমি হারাই গেছি বোটানিক্যাল গার্ডেন এসে আমি হারাই গেছি আর কি।
রাস্তা হারাইছে কি হয়েছে? অবশ্যই পাবো তাই না? হ্যাঁ, একটু হাঁটতে হবে,
হাঁটতে হাঁটতে আমার অবস্থা শেষ পুরা, কারণ রাস্তা খুঁজে পাইতেছি না, কোন দিক দিয়ে বের হবো, গেটেই পাই না।
সোজা যায় একদম
চাচা ওই গেট, মেন গেট কই? কতক্ষণ লাগবে?
একদম সোজা।
আল্লাহ রে আল্লাহ, কেউ বকাবকি করতেছে, যাই তুই আমার এখানে নিয়ে আসছিস, তারপর এখানে কি রাস্তা পাই না কেন, আগা মাথা গোড়া কিছু পাই না। আর সবাই কাপল নিয়ে আসছে মনে হয়, আর কিছু ভাইয়ারা আসছে, দেখলাম যে সিঙ্গেল, কিন্তু ভাই কোনো আমি মেয়েকে সিঙ্গেল দেখি নাই। সিঙ্গেল আমি অনেক ইয়েকে দেখলাম, কিছু আপুরা আসছে সিঙ্গেল, যে দু একজন এরকম করে আসছে হচ্ছে ঘোরার জন্য। আর এই আমি আম্মুকে নিয়ে আসছি, আরও অনেক ফ্যামিলি আসছে, তাদের হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা সবাই নিয়ে আসছে। কিন্তু কথা সেইটা না, কথা তো হচ্ছে যে ঘুরতে এসে তো হারাই গেছি, মানে বোটানিক্যাল গার্ডেনের মধ্যে হারিয়ে গেছি। এখন তাড়াতাড়ি করে হাঁটতেছি যে দেখি মানে রাস্তা খুঁজে পাওয়া যায় কিনা, মানে বের হইতে পারতেছি না। একবার মানে ডানে যাবো নাকি বামে যাবো, বামে যাবো নাকি ডানে, কোন পাশে আসছি আল্লাহ জানে। এই যে রাস্তার অবস্থা, পথ শেষ হচ্ছে না। গাইস আমি পথ হারাই ফেলছিলাম। এই যে এখানে যে গোলাপটা আছে, ঠিক গোলাপের এই পাশে হচ্ছে দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তার ঠিক এই পাশে এখানে যে নির্দেশনা দেওয়া আছে মেইন গেট। এখন আমি এই গেট দিয়ে যাব। এই অবশেষে এই গোলাপ দেখে চিনতে পারছি মেইন গেট। এই যেখানে হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে মেইন গেটের, আর ঠিক তার ওই যে ওই পাশে গোলাপ। ফাইনালি এখন রাস্তা খুঁজে পাইছি বের হওয়ার। প্লেসটা খুব সুন্দর, অনেক সুন্দর। এবং আমি এই পুরো বোটানিক্যাল গার্ডেনটা ঘোরার যখন বের হয়ে যাব ঠিক সেই সময় এটা দেখলাম। আসলে এই জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এছাড়া আজকের মতো এই ব্লগটা এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল HashiExplores এখনও সাবস্ক্রাইব করোনি বা এই ভিডিওটাই যারা হয়তো প্রথম দেখেছো, তারা অবশ্যই আমার YouTube channel HashiExplores subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। আর তোমরা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।